ভাইয়ারা, আজ একটা ঘটনা শুনলাম, মনটা খারাপ হয়ে গেছে।
হয়েছে সাব্বির ভাই?
পাশের গ্রামের রহিম চাচা রাস্তা দিয়ে যাচ্ছিলেন। এক বাচ্চা স্কুলে যাচ্ছিল। চাচা তাকে থামিয়ে বলল, পড়ালেখা করে কি হবে, বাপেরটা বসে খাস, কাজে লেগে যা।
ইন্না লিল্লাহ, এখনো কেউ এমন কথা বলে?
ভাই, এই কথাটাই সমাজের অন্ধকার। ইসলাম তো জ্ঞান অর্জনকে ফরজ করে দিয়েছে।
হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জ্ঞান শিক্ষা করা প্রত্যেকটি মুসলমানের জন্য ফরজ।
দুপুরে দেখো আল্লাহ কেমন শিক্ষা দিল। রহিম চাচার ছেলেটা অসুস্থ হয়ে গেল। চাচা ডাক্তারের কাছে গেলেন, আর সেই ডাক্তার কে জানো? সেই ছেলেটাই যাকে একদিন বলেছিলেন পড়ালেখা করে লাভ নাই।
সুবহানাল্লাহ, আল্লাহ নিজের মতো করে মানুষকে শিক্ষা দেন।
ঠিক তাই, যে জ্ঞানকে ছোট মনে করা হয়, একদিন তাকে সে জ্ঞানের দরজায় দাঁড়াতে হয়।
আসুন ভাইরা, আমরা সবাই প্রতিজ্ঞা করি, কোনো বাচ্চাকে নিরুৎসাহিত করব না, বরং বলবো, বড় বাচ্চা, আল্লাহ সন্তুষ্টির জন্য শিখো।
ইনশাআল্লাহ একদিন এই শিক্ষিত প্রজন্মই সমাজের আলো হবে। কলম কখনো অপমান করে অজ্ঞতাই মানুষকে ছোট করে।
কলম কখনো অপমান করে না, অজ্ঞতায় মানুষকে ছোট করে।